প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি চলে আসলাম আপনাদের সামনে বিদেশি ঘাস নিয়ে। তো এই বিদেশি ঘাস মূলত সব জায়গায় দেখা যায়, এটির ফলন খুব তাড়াতাড়ি হয়। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো অনেক বড় বড় হয়েছে। তো অনেকে বলে যে এই ঘাস বড় হতে কতদিন সময় লাগবে। তো এই ঘাস যখন আপনারা লাগাবেন, লাগানোর 2 থেকে 3 দিন পর সেচ এবং সার ব্যবহার করবেন, তাহলে এই ঘাসগুলো 30 থেকে 40 দিনের মধ্যে বড় বড় হয়ে যাবে এবং কাটার উপযুক্ত হবে। তো আবার অনেকে বলেন যে ঘাসগুলো কিভাবে লাগাবো। তো এই ঘাসের মূলত এই ঘাসের গোড়া হলো এটির বীজ। তো এটি মাটিতে লাগাতে হবে। মাটিতে এগুলো ছোট ছোট করে কাটতে হবে। কাটার পর এগুলোকে মাটিতে শুইয়ে দিতে হবে, তারপর উপরে মাটি চাপা দিয়ে দিতে হবে, তাহলে এগুলো বড় হয়ে যাবে। তো এই ঘাসগুলো আপনারা এভাবেই লাগাবেন। তো আপনারা যদি আমাকে সবাই কমেন্ট করে বলেন যে এই ঘাসগুলো কিভাবে লাগাতে হয় আপনি দেখিয়ে দেন,
তাহলে আমি ভিডিওটি দেখিয়ে দেব কিভাবে ঘাস লাগাতে হয়। তো আপনারা সবাই ঘাস লাগান, আশা করি আপনারা সকলে সফলতা অর্জন করতে পারবেন। তো আপনাদের সকলে এই ঘাসের ফসল পাবেন। এটি মূলত একটি ঐতিহ্যবাহী ফসল। আশা করি আপনারা সবাই করবেন। আশা করি আপনারা সবাই সকলেই সফলতা অর্জন করতে পারবেন।
এই ঘাস যদি আপনারা 1 বিঘা জমিতে লাগান, তাহলে আপনারা 2 মাসের মধ্যে এই ঘাসগুলো থেকে আয় করতে পারবেন 35 থেকে 40 হাজার টাকা। তো আমিও করেছি এই ঘাস, আমিও সফলতা পেয়েছি, আপনারাও সকলে করেন, আশা করি আপনারাও সকলে সফলতা অর্জন করতে পারবেন। তো পরের ভিডিওটির জন্য আপনারা সবাই কমেন্ট করবেন।